নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন। আমি রাজ্জাক জামাই, এখানে আমাদের নিজাম, মৃদুল, এখানে আমাদের মাস্টার আছে, এখানে আমাদের আজগার ভাই থেকে শুরু করে অনেকেই আছে। আমি ধন্যবাদ জানাই যে এরাও গত দুদিন ধরে এখানে ধারাবাহিকভাবে এই মাঠে পড়ে আছে। যখনই শুনি মাঠে, কোথায় জল আসছে, কোথায় জলের গাড়ি আসছে, সেগুলো প্রত্যেকটা ঠিক করা, এখানে ডেকোরেটরসকে সহযোগিতা করা, এটা সত্যিকারে খুবই ভালো লাগছে। আবার অন্যদিকে দেখছি গোটা ভাঙড় ব্লকের এই 19টা অঞ্চলে বিভিন্ন জায়গায় প্রতিদিন সকাল সন্ধে মিটিং মিছিল। এই এক্ষুনি আমরা বেঁওতা 2 থেকে আসছি, সেখানে দেখলাম সেখানকার প্রধান প্রত্যেকটা বুথে 10,000 টাকা, সেখানে এক কালারের শাড়ি 1000 বোধহয়, এক কালারের গেঞ্জি, সেখানে এই আমরা ডিস্ট্রিবিউশন করে আসলাম। ফলে একটা যুদ্ধংদেহী মনোভাব আমাদের বিভিন্ন অঞ্চলের নেতৃত্বদের মধ্যে যে তৈরি হয়েছে, একটা লড়াই করা, একটা ফাইট করার, এটা আমরা লক্ষ্য করছি। আর আরেকটা বিষয় লক্ষ্য করছি, আইএসএফ অর্ধেকের বেশি ঘরে ঢুকে গেছে, আর বাদ বাকি কাল মিটিংয়ের পরে ওদের ঘরে ঢুকে। এবং আমি আশা করি যে আমাদের এই যে ইউনিটি, এই যে একতা, এইটা যদি আমরা ধরে রেখে ইলেকশন পর্যন্ত লড়তে পারি, আমার আত্মবিশ্বাস যে ভাঙড়ে খুব ভালো লিড আমরা এখান থেকে করব। এবং আমাদের ছেলেরা গত কালকের না পরশুদিন আমরা সোশ্যাল মিডিয়ার মিটিং করেছি, কালকেরও তারা 700 ছেলে থাকবে, যারা সবার আলাদা করে ড্রেস দিয়েছি আমরা, তারা যাতে করে এই মিটিংটা যেন গোটা বাংলার অলিতে গলিতে যেন কোণে কোণে পৌঁছে যায়, সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং আমরা যখন মঞ্চে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দেবো, আমি এখানে সকলে অনুরোধ করছি, সরি, পক্ষে যখন স্লোগান দেবো, সরি, তার যখন জয়গান গাইবো, তখন যেন গোটা মাঠ জুড়ে, গোটা মাঠ জুড়ে যেন আওয়াজটা ওঠে, এটা আমি অনুরোধ করবো যে কালকের যে আওয়াজ উঠবে, শুধু বিজয়গঞ্জের মেলার মাঠে যে আওয়াজ উঠবে, ওদিকে থানা আর এদিকে যেন সেই কাঁঠালিয়ার মোড় পর্যন্ত আইএসএফরা শুনতে পায়, সেটা যেন প্রত্যেকে যেন মাথায় থাকে। আমি একটু ধন্যবাদ জানাবো যারা আসছিল ওদিক থেকে, যে একটা আওয়াজ একটা তুলেছিল ভোগালী 2, যারা এসছে তাদের ধন্যবাদ জানাই। আমাদের আল্লুরা আগে এসছে, মুকুলদা পরে এসছে। তো যারা আসছিল, এই আওয়াজটা কালকে যখন আমরা কাঁঠালিয়া থেকে মানে ওখান থেকে যেন যেখান থেকে আসি, গাড়িতে আসলে স্লোগান, মিছিলে স্লোগান, এটা মাথায় রাখতে হবে। আর আমি প্রদীপকে ধন্যবাদ জানাবো, ও ঠিকই বলেছে, কালকের আমরা একটু নেতার ভূমিকা না থেকে কর্মীর ভূমিকা থাকি। কালকের প্রত্যেকটা লিডার কালকের কিন্তু মিছিলে হেঁটে আসবে। আমরা সমস্ত অঞ্চলের সভাপতি, প্রধান এবং পার্টির যারা গুরুত্বপূর্ণ লিডার, তাদের আমরা নিশ্চিতভাবে মঞ্চে বসার ব্যবস্থা আমরা করেছি। মঞ্চে আসবেন, কোনো অসুবিধে নেই, কিন্তু যেন মানে জনহীন নেতা হয়ে আসবেন না। আমি এখানে আমাদের এই চালতাবেড়িয়া এখানে কাশিফুল আছে, এখানে দুদিন তিন দিন ধরে এখানে সভা, এখানে মানে এটা হচ্ছে। কাশিফুল, তুমি আজকে দুদিন তোমার খবর পাইনি, তুমি আজকে এলে, তোমার অঞ্চলে সভা হচ্ছে, এটা কখনো কাম্য নয়।
ঠিকই ধরেন।
হাততালি দিও না, এটা একদম, এটা আমাদের লিডারদের বুঝতে হবে না। এটা আমরা কোনো দল ছিল বলে আজ পঞ্চায়েতের মেম্বার, কেউ পঞ্চায়েত সমিতির মেম্বার, কেউ কর্মাধ্যক্ষ, কেউ আমরা এমএলএ, এই লাটসাহেবি করছি, আমরা দল ছিল বলে আজকে এগুলো করছি। আজকে যে অঞ্চলে সভা হচ্ছে এটা তো হোম এরিয়া, এই হোম এরিয়ার সমস্ত লিডারকে তাদের অনেক বড় দায়িত্ব। অন্য জায়গাতে তারা লোক নিয়ে আসবে, কিন্তু এই হোম এরিয়া, এই এলাকার কোথায় ফ্ল্যাগ লাগাতে হবে, কোথায় জলের গাড়িটা রাখতে হবে, কোথায় স্টেজটা তৈরি করতে হবে, কোথায় বিভিন্নভাবে এই বাজার থেকে লোক আসবে, তার ওখানে কিভাবে সবাই মিলে একসাথে গিয়ে বলা যে বাবা তিরপলগুলো খুলে নে, তারপর পরে তোরা লাগাবি, এগুলো তো করতে হবে না। না করে এগুলো থাকলে হয় না। আমি সেই কারণে আমি সকলকে বলবো, এটা আমি কাশিফুলকে দিয়েই বললাম, অন্যান্য যারা নেতৃত্ব আছেন আমি তাদেরকে বলবো, তাদের এলাকায় যদি সভা হয় সবচেয়ে বড় দায়িত্ব তাদের। এবং কালকের আমাদের যে তিনজন বক্তা সবাই আমার সাথে যোগাযোগ করেছে আজকে, কালকে নির্দিষ্ট টাইমে তারা 3টের মধ্যে 3টে তারা পৌঁছাবে। আমি আশা করি, এবং যে জনজোয়ার, যে জনপ্লাবন কালকে তৈরি হবে, তাতে করে আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে তার নিজস্ব, আমি আজকে ভিতর থেকে খবর শুনলাম, আইপ্যাকের চারজন ছেলেকে পাঠাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে কি ধরনের আমাদের ডিসিপ্লিনটা কেমন আছে, এখানে আমাদের কি ধরনের উৎসাহ আছে মানুষের মধ্যে, সেইগুলোকে যে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভাঙড় কেমন ভাবে সেজে উঠছে, তার পরিকাঠামোগত কি আছে, সবকিছু কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে চারটে ছেলে পাঠাবে, তারা নিশ্চিতভাবে দেখবে বা তারা বাদে রেকর্ডিং করবে, তারা সেগুলো নিয়ে যাবে। আমি আশা করি আমার সকল সহকর্মীরা যারা আছেন তারা কালকের আমাদের 2:30 থেকে 3টে, বেশি 2টোর সময় ঢুকবেন না, দুটো ওই গরমে বসতে পারবেন না। আমরা যদি আধ ঘন্টার মধ্যে মানে একদম মাঠ কানায় কানায় ভরাতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমার ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করবেন একবার, তখনও যুবার সভা করবেন। তো সেখানে জেলাতে একটা সিদ্ধান্ত হলো যে আমি বললাম যে বাইরে থেকে কোনো জায়গাতে লোক দিতে হবে না, সারা জেলায় আমার বিধানসভাতে যা লোক আসবে সেই লোকে যথেষ্ট হয়ে যাবে। যথারীতিভাবে অভিষেক তার বাবা তিন চারজনকে নিয়ে এসে বেলা 1টার সময় গাড়ি দিয়ে এসে গাড়িতে বসে আছে। অভিষেক তার বাবার একটা ইয়ে হলো, অভিষেক ব্যানার্জি যেখানে মিটিং যাবে তার 1 ঘন্টা আগে গাড়ি করে সেখানে পৌঁছে যাবে, সেখানে পৌঁছে গিয়ে খোঁজ খবর নেবে, দেখবে দেখবে। কিন্তু তখন চিন্তা ভাবনা, একটা গাড়ি এসে দাঁড়িয়ে আছে। বেলা 3টে সভা, অভিষেক বন্দ্যোপাধ্যায় রওনা হয়ে গেছে গাড়িতে।
2:30 বাজে, লোক হচ্ছে না, তখন টুকটুক টুকটুক হচ্ছে। এবারে তো উনি তো একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, উনি জানে সভাটা আজকে ফ্লপ হবে। তো আমাকে কি বললো, বাবা তোমার নাম শওকত? আমি বলি, হ্যাঁ। বললো যে এই তো একটা জেলা সভা, তুমি নাকি উঠে বলেছো যে আমার বিধানসভাতে লোক আসবে, অন্য কথাতে লোক আসতে হবে না, এই 2:30 বাজে 3টে সভা, কি করে কি হবে? আমি বলি আধ ঘন্টা অপেক্ষা করবো। তো এই 2:30 থেকে 3টে আধ ঘন্টার মধ্যে মাঠ ঘাট তো দূরের কথা, পুরো বাজার সহ জনপ্লাবন হয়ে গেছে। ফলে আমাদের সকলের মাথায় রাখতে হবে যে আমরা যদি 2:30 থেকে 3টা, মানে আমরা আগে থেকে সে লোক গুছিয়ে দিলাম, লোক গরমে বসতে পারলো না। আজকের এই খবর এরকম সভাটা ফ্লপ হয়ে গেছে, মহিলা মিটিং ডেকেছে বেলা 12টায়, ওই গরমে লোক বসতে পারে? আর চণ্ডীমাতি যেই বক্তব্য দিতে উঠেছে পুরো মাঠটা ফাঁকা হয়ে গেছে, মানে একদম গরমে বসতে আমরা নিজেরা দাঁড়াতে পারছি না বাইরে, এত গরম ছিল আজকে। ফলে আমি সেই কারণে সকলকে বলবো, সকলে মিলে 1:30 2টোর সময়, 1:30 থেকে 2টোর মধ্যে রওনা হয়ে যান। 2:30টার মধ্যে টার্গেট নিয়ে নিন যে যত দেরি হোক আমরা 2:30 2:15-র মধ্যে আমরা কাঁঠালিয়ার মাঠে পৌঁছাবো। এবার ওখানে আসবে, গাড়ি থেকে নামবে, তারপর এই রাস্তা হেঁটে আসবে, তার মানে 2:30 থেকে 3টের মধ্যে চতুর্দিক থেকে জনপ্লাবের মতো, প্লাবনের মতো আধ ঘন্টার মধ্যে এই মাঠ কানায় কানায় ভরে যাবে। আর দয়া করে আমাদের নেতৃত্বদের অনুরোধ করবো, স্টেজে আসবেন, কোনো অসুবিধা নেই, সব ছেলেরা, সব নেতৃত্বরা, কিন্তু স্টেজে আসার পরে আমাদের লোকজন যদি ওঠে, আমরা যেন প্রত্যেকটা অঞ্চলের নেতৃত্বরা আমরা মাঝে মাঝে যেন একটু ঢুকে যাই, যেন লোকজন যাতে না ওঠে, অন্তত আমাদের শেষ বক্তা যারা থাকবে তারা যেন শোনে। আর আমি কালকে লাস্টে 2 মিনিট হয়তো বলবো, কারণ ওদের আগে দেবো, কারণ আমি আগে বললে আবার অনেক লোক উঠে চলে যাবে, যার কারণে আমি কাল বক্তব্য রাখার খুব বেশি ইচ্ছা নেই। যা বলবে ওরা তিনজন আছে বলবে, আমি লাস্টে 2-5 মিনিট যদি পারলে বলবো, না পারলে না বলবো, কোনো অসুবিধা নেই। যাই হোক, সব মিলিয়ে সবার লাস্ট মিনিট পর্যন্ত যেন আমরা সকলে থাকি। যে যে গাড়ি আসবে, এখানে সব নেতারা আছে, গোটা ভাঙড় 1 2 এর সমস্ত নেতৃত্ব আছে, শয়ে শয়ে নেতৃত্ব আছে। দয়া করে অনুরোধ যে সবাইকে বলবেন যে যারা করে থাকতে পারবে লাস্ট মিনিট পর্যন্ত তারাই আসুন, আর না হলে আসার দরকার নেই। একবার ওটা শুরু হয়ে গেলে এবার হু হু করে উঠতে শুরু করবে। আর বিশেষ করে মহিলারা আসবে, মহিলাদের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কিছু মহিলা দায়িত্বশীল নেতৃত্ব বা আমাদের পার্টির কিছু নেতৃত্ব মহিলাদের দিকটা অবজার্ভ করতে হবে। এবং আমাদের ভলেন্টিয়াররা যারা আছে তারা জল দেওয়া, এই মাঠের মধ্যে জলের পাউচ অলরেডি 30,000 আমাদের এসে গেছে, তাই তো? এবং আমি দু তিনখানা গাড়ি বলেছি জলের, দেখি যদি সেটা এসে যায় তাহলে খুব ভালো। পাশাপাশি আমি বলবো যে হাজার পাঁচেক জলের বোতল আমাদেরও রাখতে হবে, হাজার পাঁচেক জলের বোতল। এটা আহসান ভাইকে দায়িত্ব দিলাম। ওই আহসান ভাইকে ওই বল, বক্তব্য রাখছি না, বল। হ্যাঁ হ্যাঁ, আমি এই ফাউড়ে বল। হ্যাঁ, বল। হ্যাঁ, পাচ্ছি। আচ্ছা। হ্যালো, শুনতে পাই না, এই শুনতে পাই না। এবার ভালো করে বল, শুনতে জোড়াচ্ছে, তোর কথাগুলো জোড়াচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ, পাচ্ছি। এই 100 বার, 100 বার, ওটা আমার দায়িত্ব। 100 বার, 100 বার ফাইনাল।
মিটিং আছে, মিটিং আছে।
হ্যাঁ, বল। দাও, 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 দাও। ভালো আছো? ভালো আছো? ভালো আছো? একদম 100% ফাইনাল। আমার সাথে কথা না হয়ে আমি এই কথা বলি না। আমার সাথে কথা, আমি কাউকে সাধারণ সব বলবো না। আমার সাথে কথা 100% ফাইনাল আছে। ঠিক আছে, আর আমি এই এটা কনফার্ম দিয়ে আমি রাত্রে একটু ফোনে কথা বলবো, কথা বলে আমি জানিয়ে দিচ্ছি। ঠিক আছে?
কপাল খারাপ, যে বানা হয় জিতে চলবে, সত্যি যে বানা জিতে চলবে সে বানা।
হ্যাঁ, আরেকটা বিষয় রাখবে, যাদের কোলে বাচ্চা আছে, এরকম মায়ের আসার দরকার নেই আমার মনে হয়।
হিন্দির এক লাইট দেখুন ট্যাটু করে বুঝলি ওই গায়ে আর অন্য
সেটা খুব ভালো লাগে, ভালো।
এই আগে দুটো সিনেমা অজয় চক্রবর্তী ছিল, এই তো ওই জিতে চললে তো সোজা আর আর আমরা কি শেষ এমপি বলছে
হ্যাঁ, আমি জানাই, ঠিক আছে, এখানে ইম্পর্টেন্ট প্রবলেম হয়, জেনে তোকে বলছি।
বলছি একটা বলছি এইটা যাবে। আর চলে আসবে।
যাই হোক, সব মিলিয়ে কালকের আমার এক্ষুনি বললাম কুলতলিতে যেতে হবে, যেতে হবে, তাই সকলকে আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবাই মিলে কালকের আসবেন এবং কাল উৎসবটা আমরা বিজয়গঞ্জের মেলার মাঠে আমরা উদযাপন করব।
হ্যালো,
এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
হ্যাঁ।
ধন্যবাদ। তাহলে দাদার বক্তব্য শেষ হয়েছে, আপনারা।
এই।
না।